আপনি কি ভাবতেছেন? আপনি হতে চান একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ফ্রিল্যান্সার, একজন ভিডিও এডিটর? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি আপনার টাকায় নিজের পায়ে দাঁড়াতে চান? কিন্তু কিভাবে? এসব কিছু করতে তো অনেক বড় বড় সফটওয়্যার প্রয়োজন, অনেক বড় কম্পিউটারের প্রয়োজন, কিন্তু আমার কাছে তো কোনো কিছুই নেই। তাহলে ক্যাপকাটই পূরণ করতে পারে আপনার সেই স্বপ্ন। ক্যাপকাটের মাধ্যমে আপনি সকল reels video, short video, professional video, blog video, সকল প্রকার প্রফেশনাল এবং অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং করতে পারবেন। কিন্তু আমি তো ক্যাপকাটের কিছুই বুঝি না। কিভাবে টেক্সট অ্যানিমেশন দেব, কিভাবে কালার গ্রেডিং করব, কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক বসাবো, এসব তো আমি কিছুই বুঝি না। তবে ইউটিউবে ভিডিও দেখে এসব কিছু শেখা গেলেও একটা দুইটা ভিডিও দেখার পরে আর ভালো লাগে না কিচ্ছু। তবে চিন্তার কিচ্ছু নেই, আপনারা প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারবেন এবং সেই ভিডিওর মাধ্যমে আপনারা ইউটিউব এবং বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে মাসে ইনকাম করতে পারবেন অর্ধ লক্ষ টাকা। আর সেই ভিডিও এডিটিং সম্পর্কে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্যাপকাটের প্রো লেভেলের ভিডিও এডিটিং সম্পর্কে টিউটোরিয়াল দেওয়া থাকবে, সেটা থেকে আপনারা দেখে নেবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।